আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা।
আমানতু বিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত কাজ কর্ম পরিহার করে এক সপ্তাহের এক গুরুত্বপূর্ণ দিন পবিত্র জুমার জামাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজির করে দিল। সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি, পড়ছি আলহামদুলিল্লাহ। শতকোটি দুরুদ ও তাসলিমাত বর্ষিত হোক বিশ্ব মানবতার মহান শিক্ষক সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন আশরাফুল আম্বিয়া আহমদ মুস্তফা মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি। সম্মানিত হাজিরিন, প্রশংসার সাথে স্মরণ করছি সেই সমস্ত বীর যারা অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে বুকে তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে এই নির্যাতিত, নিষ্পেষিত, নিগৃহীত, পদদলিত, অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত, শোষিত এই সমাজটিকে পরিবর্তন করলেন এবং গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি ওই ভাই যে ভাইরা, ছাত্র ভাইরা বুকে তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে কলস মুক্ত করলেন, নির্যাতিত নিষ্পেষিত জাতিকে রক্ষা করলেন। সর্বপ্রথম স্মরণ করছি যাদের, যারা শহীদ হয়েছে তাদের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শাহাদাতের উচ্চ মর্যাদা দান করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যারা বিকলাঙ্গ হয়েছে হাসপাতালে, অনেকের পা নাই, অনেকের চোখ নাই, যারা হাসপাতালে আছে আল্লাহ তাদের জন্য সুস্থতা কামনা করছে। আল্লাহ পাক যেন তাদেরকে সবাইকে শেফাই কামেলা সুস্থতা দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আপনারা খুশি না বেজার? তা অল্প না বেশি? বেশি হওয়ারও তো কারণ আছে, তাই না? অনেক জুলুম, নির্যাতন, কষ্ট, ব্যথা, বেদনা পরে আমরা এত সুন্দর একটা সুজলা সুফলা সুন্দর মানুষ স্বস্তির শ্বাস নিঃশ্বাস ফেলতে পারছে। এতটাই মানুষ যন্ত্রণা, ব্যথা, বেদনায় কষ্টে নির্যাতিত হয়ে কোণঠাসা হয়ে বাক স্বাধীনতা বন্ধ করে মানুষ জীবন সময় অতিবাহিত করেছে। কথা যা বললাম বলেন, আপনারা কি বেরোয় আছেন নাকি? আমি যা বললাম তা মানুষ ঠিক কিনা তাই বলেন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেশটিকে নতুন করে আবার স্বাধীন করলেন। ঠিক বললেন না যে? আবার দেশটি আবার সুন্দর শান্তির একটা দেশ সোনার আমাদের ছেলেরা উপহার দিল। এই সাহায্য করেছেন কে বলেন তো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সাহায্য ছাড়া সম্ভব নয়। যে জোয়ার উঠেছিল, জানেন, যে জোয়ার উঠেছিল সে জোয়ারে আল্লাহর সাহায্য আল্লাহ আসমান থেকে দিয়ে জাতিকে রক্ষা করেছে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আর একবার বলছি উচ্চ আওয়াজ দিয়ে আলহামদুলিল্লাহ।
সম্মানিত দ্বীনি ভাইয়েরা, বন্ধুরা আমার, কোরআনুল কারিমে তেলাওয়াত করেছি সূরা নাসর। কোন সূরা? সূরা নাসর তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলছেন, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহ তাআলা পক্ষ থেকে সাহায্য আসবে। সুবহানাল্লাহ বলেন। সাহায্য করেছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবং বিজয় আসবে, সাহায্য আসবে ও বিজয় আসবে। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, তখন তুমি দেখবে আল্লাহ রাসূলের পরে আয়াত নাজিল করে আল্লাহ পাক বলছেন যে ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য আসবে ও বিজয় আসবে, হে রাসূল তুমি দেখবে তখন মানুষেরা দলে দলে আল্লাহ দ্বীনে দাখিল হচ্ছে। সুবহানাল্লাহ বলেন। দলে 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 মানুষ ইসলামে দাখিল হবে। মানে কি? ইসলামে জবান খুলেন, ইসলামে যোগ দিবে, প্রবেশ করবে। কথা কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আল্লাহর কথা কি সত্য কিনা বলেন? কত পার্সেন্ট? হুম, হান্ড্রেড পার্সেন্ট, হাজার পার্সেন্ট, এক কোটি পার্সেন্ট, তার চেয়েও বেশি। যেগুলো ভাষা নাই আমাদের বলার, তার চেয়েও বেশি প্রশংসা। তখন তুমি দেখবে যে দিনে দাখিল হচ্ছে, মানুষ এসে পিপিলিকার মতো দৌড়ে ছুটে এসে ইসলামে প্রবেশ করবে। তাই হয়েছে কিনা বলেন? অতঃপর তুমি তোমার মালিকের প্রশংসা করো। কে বলছেন এই কথা? অতঃপর তুমি তোমার মালিকের প্রশংসা করো এবং তার কাছেই ইস্তেগফার করো, অবশ্যই তিনি পরম ক্ষমাশীল। আরেকবার সুবহানাল্লাহ বলেন। এখন আমরা মক্কা জীবনে মনে হচ্ছিল যেন আমরা অবস্থান করছিলাম। আমরা হুজুরেরা, মুসলমানেরা, আমরা মক্কা জীবনে অতি সময় কাটাচ্ছিলাম। একটা সময় ছিল, গত রবিবার পর্যন্ত ছিল, ঠিক কিনা বলছেন না যে গত রবিবার পর্যন্ত আমরা মক্কা জীবনে অতিবাহিত করছিলাম, সময় কাটাচ্ছিলাম। আমার কাছে তাই মনে হচ্ছিল।
মক্কা জীবন মানে কি? আল্লাহ রাসূল গোপনে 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 দাওয়াতের কাজ করতেন। কি করতেন বলেন তো? গোপনে গোপনে দাওয়াতি কাজ করতেন। মানুষ মানুষ স্বাধীনভাবে ইসলামের কাজ করতে পারতেন না, ইসলামে মানুষকে ডাকতে পারতেন না, আহ্বান করতে পারতেন না। আমি আল্লাহ রাসূল যা করতে পারতেন না, যখন মক্কা বিজয় হয়ে গেল, ঠিক যখন মক্কা বিজয় হয়ে গেল, তখন মানুষ দলে দলে এসে আল্লাহ রাসূলকে বলছে, দেখবেন আপনি হে রাসূল, মানুষ দলে দলে এসে আপনার কাছে এসে, আপনার ইসলামের কাছে এসে দলে দলে islam গ্রহণ করার জন্য তারা প্রস্তাব দিবে। আর একবার সুবহানাল্লাহ বলেন। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, এই জন্য এই ব্যবস্থাটা করে দিয়েছেন কে বলেন তো? আল্লাহ পাক। তাই কার প্রশংসা করব আমরা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করব। আপনারা জানেন যে আল্লাহ রাসূলকে কত নির্যাতন করেছে। মক্কা থেকে আল্লাহ রাসূল মদিনায় রাতের অন্ধকারে হিজরত করা লেগেছে, লাগেনি বলেন? যে জায়গায় তার জন্ম, জন্মস্থান মক্কা, সে মক্কা থেকে মদিনায় রাতের অন্ধকারে হিজরত করা লেগেছিল। আল্লাহর নির্দেশে তিনি হিজরত করেছিলেন। ঠিক মক্কা যখন বিজয় হয়ে গেল, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত কাফের মুশরিক যারা নির্যাতন করেছিল, নিষ্পেষণ করেছিল, নির্যাতনের স্টিম রুলার চালিয়েছিল, আল্লাহ রাসূল সবাইকে সাধারণ গণহারে সমস্ত মানুষদেরকে ক্ষমা ঘোষণা করে দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইরা, মুসলমান ভাইরা, আল্লাহ রাসূল সমস্ত মানুষকে কি করেছে? ক্ষমা করে দিয়েছে। islam আমাদেরকে কি শিখিয়েছে বলেন তো? শান্তি, ঐক্যবদ্ধতা, নিয়ম শৃঙ্খলা শিখিয়েছে islam আমাদেরকে, ঠিক না বলেন? যেন আল্লাহ রাসূলের কাছ থেকে আমরা এই মক্কা বিজয়ের এই ঘটনা দিয়ে, এই কথা দিয়ে আমরা শিক্ষা নিতে চাই এই যে আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা হলো মুসলিম, আমরা শান্তি চাই, আমরা মুক্তি চাই, আমরা মানুষের কল্যাণ চাই, ঠিক কিনা বলেন? সেই জন্য আল্লাহ রাসূল আমাদেরকে শিখিয়েছে আমরা কোনোভাবেই উগ্রতা, জোরে কথা বলা, রাব ব্যবহার করা, তারপরে কাউরে উপরে চড়াই হওয়া, এটা আমরা করব না। কেন করব না? এই শিক্ষাটা islam আমাদেরকে দিয়েছে। শিক্ষাটা দিয়েছে কে? আল্লাহ দিয়েছেন। বিজয় হয়েছে, এই জন্য বেজি অতি রঞ্জিত না হয়ে আমরা তাদেরকে কি করলাম বলেন তো? এই শিক্ষাটা দিয়েছে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রাসূল। আমাদেরকে জেল, জুলুম, নির্যাতন কত কি হয়েছে আমাদের, হয়নি বলেন? আমাদের হয়েছে কিনা তাই বলেন? হয়েছে। কিন্তু আমরা তাদেরকে আমাদেরই ভাই, তারা সবাই কি আমাদের ভাই ভাই, আমরা সবাই মিলেমিশে থাকতে চাই, এটা আমরা পছন্দ করি। সে শিক্ষা দিয়েছেন islam আমাদেরকে। আমরা কাউরি ক্ষতি করব না, কাউরি উপরে হামলা করব না, কাউরি বাড়ি ডাকাতি করব না, চুরি করব না। এই জোয়ার আজকে এই আলোচনা সারা দেশের সমস্ত মসজিদের মেম্বার থেকে খুতবার ভিতরে উলামা হজরত সমস্ত কিছু আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা এই কাজগুলো প্রতিরোধ করব ইনশাল্লাহ বলেন তো। আমরা কাউরি ক্ষতি করব না, আমরা কাউরি উপরে হামলা করব না, প্রতিশোধ নেওয়ার জন্য কোনো উগ্র ব্যবহার করব না, কোনো বাক্য ব্যবহার করব না ইনশাল্লাহ বলেন। এই শিক্ষা দিয়েছেন আল্লাহ। কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। আমরা আল্লাহর কথা শুনবো না বলেন? আমরা শুনবো, আমরা আল্লাহর কথা শুনবো ইনশাল্লাহ। সম্মানিত দিনী ভাইরা, আপনারা জানেন যে বিভিন্ন জায়গায় হামলা হচ্ছে, বিভিন্ন জায়গায় চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, লুটপাট হচ্ছে। এগুলোকে প্রতিরোধ করতে হবে, এগুলোকে আপনাকে আমাকে প্রতিরোধ গড়ে তুলতে হবে, ঠিক কিনা বলেন? এটা করা যাবে না, এটা করা যাবে না। আমরা পাড়া মহল্লায় আমরা জান মালের হেফাজত করব ইনশাল্লাহ বলেন তো। জান মালের সবার হেফাজত করব। থানায় হামলা হচ্ছে, বিভিন্ন বাড়িতে হামলা হচ্ছে, কেন? থানা কি কাউরি সম্পদ বলেন? এটা তো রাষ্ট্রীয় সম্পদ, এটা তো জনগণের সম্পদ। থানা কি কাউরি বাপের সম্পদ, পৈতৃক সম্পত্তি বলেন? না। থানাতে কেন হামলা? দুদিন পরে তো আবার থানা থেকে আমাদের প্রশাসন ভাইরাই তো আমাদেরকে পরিচালনা করবে, আমাদেরকে দেখাশোনা করবে, আমাদের নিরাপত্তা দিবে, ঠিক কিনা বলেন? ওই জন্য থানায় হামলা হবে না। কোনো সংখ্যালঘুদের উপরে হামলা হচ্ছে বিভিন্ন জায়গায়, একটা চক্র করছে, সেটা সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপরে হামলা হচ্ছে, সেটা কি islam শিখিয়েছে বলেন? কেন আমরা আমাদের কোথাও হামলা হচ্ছে, বাড়িতে হামলা হচ্ছে, ব্যাংক হামলা হচ্ছে, বিভিন্ন কলকারখানা হামলা হচ্ছে, এগুলা কেন? এই জন্য কি আমরা এত সুন্দর দেশটাকে এই যে আমাদের ছাত্ররা আন্দোলন করলো এই জন্য, এই ডাকাতি করার জন্য, এই লুট করার জন্য, হামলা মামলা করার জন্য বলেন? এটার জন্য তো নয়। আমরা কি করব?
সমস্ত কিছু আমরা এখন ভাইয়ে ভাইয়ে মিল হয়ে মহব্বতের সাথে ইসলামের কাজ করব। ইসলাম আমাদেরকে শিখিয়েছে। ইসলাম কি করেছে? আমাদেরকে শিখিয়েছে। এই জন্য পাড়া মহল্লায় সংখ্যালঘুদের উপর হামলা হচ্ছে, আমরা ওখানে গিয়ে আমরা সেটাকে সংখ্যালঘুদেরকে বুঝাবো যে না, আমরা তোমাদের পাশেই আছি, আমরা তোমাদের বন্ধু, আমরা তোমাদের সাথে থাকতে চাই। এ কাজ আমরা করব ইনশাল্লাহ। বলেন তো সবাই, এ কাজ আমরা সবাই মিলে মিশে ঐক্যবদ্ধ হয়ে করব। কেন করব? এই শিক্ষাটা দিয়েছেন মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কায় আল্লাহ রাসূল তেরোটি বছর অত্যাচার, জুলুম, নির্যাতন সহ্য করেছে। কয় বছর? তেরোটি বছর আল্লাহ রাসূল স্বস্তি আরামের সাথে নামাজ পড়তে পারেনি, কোরআনের দাওয়াত দিতে পারেনি। সাহাবীদেরকে, আল্লাহ রাসূলের সাহাবীদেরকে, বিশিষ্ট সাহাবীদেরকে প্রকাশ্যে হত্যা করেছে, জুলুম করেছে, জেলে ভরেছে। আল্লাহ রাসূল সহ পরিবারের লোকদেরকে শিহাবে আবু তালিবের জেলখানায় ভরে তাদেরকে নির্যাতন করেছে। তাদেরকে খাবার দেওয়া হয়নি, পানি দেওয়া হয়নি। জুলুম নির্যাতনের পরেও আল্লাহ রাসূল নামাজ অবস্থায় ছিলেন, উটের পচা লাড়ি ভুড়িগুলো মাথার উপরে চাপায় দিয়েছিল কাফের বেঈমানের মুশরিকেরা। আল্লাহ রাসূল এত নির্যাতন, তেরো বছর নির্যাতন হয়েছিল। তেরো বছর নির্যাতনের পরে আল্লাহ রাসূল নির্যাতিত নিষ্পেষিত হওয়ার পরে আল্লাহ রাসূল সমস্ত মানুষদেরকে কি করলেন বলেন তো? ক্ষমা করে দিলেন, মাফ করে দিলেন। সেই জন্য ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আমার মসজিদের সম্মানিত ক্যাশিয়ার আমিনুল ইসলাম বনি সাহেব, এটা আমারও আপনার সবারই। আপনারা জানেন যে এই দেশটাই রক্ষা করার জন্য আপনারা আমারই সন্তান ছিল আবু সাঈদ সহ। সাঈদকে দেখেছেন, একজন স্টুডেন্ট, একজন স্টুডেন্ট বুক যখন পাতিয়ে দিল, গুলি করলো, ঠাস ঠাস করে গুলি করে পাতিয়ে যখন দিল, তিনটা গুলি করে লাশ করে দিল রাস্তায়, দেখেছেন আপনারা? আমিনুল ইসলাম বনি আমাদের মসজিদের দায়িত্বপ্রাপ্ত ক্যাশিয়ার, সকল শহীদ ভাইদের জন্য দোয়া চেয়েছে, আল্লাহ যেন শহীদ হিসেবে কবুল করেন। বলেন তো আমিন, বলেন আমিন। আপনারা জানেন যেদিনকে দেশ স্বাধীন হয়, দেশের মানুষ স্বস্তির একটা নিঃশ্বাস ফেলল, যেদিনকে আমাদের আমাদের সাবেক আল্লাহ তুমি তাকে আর কবে হেদায়েত হবে বলেন তো? ফেরাউন যখন পানিতে চুবিয়ে চলে যাচ্ছিল তখন বলল, মুসার রবের পর আমি iman আনার চেষ্টা করছি, মুসার রবের পর iman আনবো। সেই সময় কি আর iman আনা যায়?
সেই দিনও রায়হান নামের এক ভাই বাগমারা বাড়ি শহীদ করেছিল। আপনারা ছবিগুলো আমরা ছেড়বো, অবশ্য ছবিগুলো দেখতে পেয়েছেন, দেখতে পাবেন। আমাদের সাংবাদিক ভাইরাও অনেক আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের পরিবারের শোক আহত পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি। আল্লাহ যেন তাদের রহম করেন। আমিন বলবেন না, নিষ্ঠুরতা দেখাবেন না। এজন্য তাদের প্রতি, আমাদের সাংবাদিক ভাইদের প্রতি দোয়া, তাদের জন্য। তার জানাজা আছে আজকে রাজশাহীতে, বিশাল জানাজা। আমিরে জামাত, জামাত ইসলামের আমির সাহেব সহ সমস্ত নেতৃবৃন্দ আজকে তার জানাজায় অংশগ্রহণ করবে। ইনশাল্লাহ আমরাও হব, আল্লাহ যে তৌফিক দেয়। শহীদ ভাইয়ের লাশ, আমরা তো শহীদ সাহাবীদের শহীদ দেখেছিলাম, সচক্ষে শহীদ দেখব যে এটা দেশটা রক্ষার জন্য বুকের তাজা রক্ত এই জায়গায় গুলি করেছে প্রকাশ্যে, এই যে স্বচ্ছ টারের সামনে গুলিটা করেছিল, কি কে তো কোথায়, স্বচ্ছ টারের সামনে দুই হাতে দুটা পিস্তল নিয়ে ঠাস ঠাস করে গুলি করলো। আল্লাহ এখন বলেন, আল্লাহ তুমি তাকে সম্মান দাও, ইজ্জত দাও, শহীদি মর্যাদা দান করো আল্লাহ। জন্য আমরা তাদের জন্য দোয়া করব। আজ তো আপনারা জানেন যে যার ওয়াজ শুনে, আলোচনা শুনে কত বড় বড় মুফাসসির হয়েছে, আল্লামা হয়েছে, কত বড় বড়, ঠিক কিনা বলেন তো? আচ্ছা আপনারা নামটা বলেন তো, এই উজ্জ্বল নক্ষত্রকে আর আমরা পাবো? দেশটা শান্তি হলো, স্বাধীন হলো, তেরোটি বছর তাকে জেলখানায় নির্যাতিত নিষ্পেষিত করে তাকে হাসতে হাসতে গেল চিকিৎসা নিতে, আর তাকে ইঞ্জেকশন পুশ করে কি যে খাওয়ালো, কি যে করলো, মৃত্যুর মালিককে আল্লাহ, কিন্তু কি যে হলো, লাশ হয়ে বের হয়ে আসলো। কেউ দেখুক অথবা না দেখুক, দেখেছে কে বলেন তো? আল্লাহ। আমরা দেশ পেলাম শান্তির দেশ, আরো যেন শান্তি হয়। আল্লামা সাইদি সাহেবকে আমরা হারিয়ে ফেলেছি, আল্লাহ তাকেও যেন শহীদ হিসেবে কবুল করেন। সমস্ত যে আজকে দেখছি ছাত্র ভাইরা কাঁধে কাঁধ মিলে, ছোট ছোট ছাত্র স্টুডেন্ট কাঁধে কাঁধ মিলে দেখছেন আজকে সারা দেশ তারা কি সংস্কার কাজে ব্যস্ত আছে, দেখেছেন আপনারা? আল্লাহ তাদেরকেও, তাদের উপর আল্লাহ রহম করুক, বলেন আমিন। আর আর একবার বলছি, আর একবার বলছি, অনুরোধ করছি, islam শিক্ষা আমাদেরকে দিয়েছে যে যখন দেশ জালিমেরা দেশ থেকে যখন দেশ যখন বিজয় হবে, ইসলামের ইয়া হবে, তখন তুমি দেখবে যে দলে দলে মানুষ ইসলামের দিকে ধাবিত হবে, দাখিল হবে। islam ছাড়া কোনো শান্তি নাই, মুক্তি নাই, ঠিক না বলেন? শান্তি আছে কি? আপনার সব জায়গাতে islam, সব জায়গাতেই প্রয়োজন। এজন্য আপনাদের কাছে অনুরোধ, আর একবার বলছি, বিভিন্ন জায়গায় হামলা হচ্ছে, মামলা হচ্ছে, এগুলো আমরা প্রতিরোধ গড়ে তুলব। কোনো জায়গায় কোনো যেন অরাজকতা না হয়, এই জন্যই কি আমরা দেশটাকে শান্তির দেশ করলাম, আমাদের ছাত্র ভাইরা করলো।
এজন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কোনো সংখ্যালঘুর উপরে যেন হামলা না হয়, কোনো সংখ্যালঘু যেন জানমালের ক্ষতি না হয়, সেজন্য আমরা মুসলমানেরা ঐক্যবদ্ধ হয়ে সেটা প্রতিরোধ গড়ে তুলব ইনশাল্লাহ। আল্লাহ যেন কবুল করেন শহীদ ভাইদেরকে, আল্লাহ শহীদ হিসেবে কবুল করেন। যারা পঙ্গুত্ব অবস্থা আছে আল্লাহ যেন শেফা দান করেন। বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।